কেমন জায়ান, আইসক্রিমটা কেমন? মজা? ওয়াও, খাও, কিছু বলো। আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম বাচ্চাদের একটা রেসিপি নিয়ে, যেটা সবারই প্রিয়, বাচ্চা বলেন বড়রা বলেন সবারই কিন্তু প্রিয় একটা খাবার, যেটা হচ্ছে কি বানাবো আজকে?
আইসক্রিম, আইসক্রিম।
কি আইসক্রিম? কিসে বানাবা তুমি? আজকে জায়ানের জন্য আমি আইসক্রিম তৈরি করব।
এইটা দেখো,
এটা দিয়ে দেখি, এই আইসক্রিমটা তৈরি করার জন্য এইরকম একটা আইসক্রিম মল নিয়েছি।
এটা দেখো
এই প্যাকেটটা কিন্তু কিনতে পাওয়া যায় এবং বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আপনি যে কোনো ডিজাইনের কিনে নিতে পারেন।
মতো।
হ্যাঁ, এটা কিনতে পাওয়া যাবে, যে কোনো সুপার মার্কেটেই পাবেন।
আমি তোমার মার্কেটে পাবো, তোমার মার্কেট।
হ্যাঁ নাও, এটা এটা তুমি খুলে ফেলো আব্বু, এটা খুলে ফেলো।
কিন্তু আমার
হুম, এটা খুলো। আর এই আইসক্রিমটা বানানোর জন্য এখানে লাগছে দুধ। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে জাল করে দেখুন, দুধটাকে জাল করে কিন্তু আমি এই যে এরকম কমিয়ে নিয়েছি।
আমার
দুধটার ঘনত্বটা দেখুন কেমন হয়েছে। এই দুধটাকে জাল করে নিয়েছি। আর এদিকে নিয়েছি আইসক্রিম পাউডার, লাগছে চিনিও দিতে পারেন, আমি আইসিং সুগারটা দিব, আপনি চিনি দিতে পারেন। আর লাগছে কর্নফ্লাওয়ার। তো এখন আর গুঁড়ো দুধ লাগবে, গুঁড়ো দুধ নিয়ে আসো। আর লাগছে গুঁড়ো দুধ। তো চলুন কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখা যাক কিভাবে বানাই। হুম, নিয়ে এসো, আমাকে দাও। এখন আমি পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, হ্যাঁ ওটা ওটা ঠিক আছে রাখো।
এটা দেখো
এখানে একটা বাটি নিলাম, আর এখানে দুধ নিয়েছি। দুধটা কিন্তু ওয়ার্ম করে নিয়েছি, চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। দেখুন দুধটা জাল করে ঘন করে নিয়েছি। হ্যাঁ, ঘন করে নেওয়ার পর আমি এখানে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে কাপ দিয়ে এক কাপ, একদম দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধ দিয়ে নিলাম দুই কাপ।
দিদি মানে
হুম হুম
আমি আইসক্রিম না দুধ দিয়ে বানাই।
দেখো আমি কিভাবে বানাই।
তুমি তো সুন্দর বানাইতে পারো, তাই তো আমার জন্য চকলেট বানাইতে পারো না।
এটা তো গরুর দুধ নিয়েছি। হ্যাঁ, আমি চকলেট আইসক্রিমও বানিয়ে দিব তোমাকে। আজকে ভ্যানিলা আইসক্রিম বানাবো, ওকে?
তুমি আমার এইখানে পিঙ্ক কালার আছে।
হুম হুম তুমি কোনটা খাবা?
আমি খা আমি কোনটা খাবো কোনটা খাবো? Pink colour, pink colour.
আমি এখানে দুই কাপ দুধ নিয়ে লিকুইড মিল্ক নিয়েছি, দুই কাপ লিকুইড দুধ নিয়েছি। এর সাথে এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পাউডার দুধ। আমি এই দুধটা নিডো দুধ নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই পাউডার দুধ দিতে পারেন, পাউডার দুধটা দিলে ভালো হয়। দিয়ে দিলাম। এরপর এটাকে একটু ভালো করে মিক্সড করে নিব।
তুমি সুন্দর বানাইতেছো তো,
হ্যাঁ আম্মু, আব্বু কি বললাম?
সুন্দর বানাইতেছো তো।
সুন্দর বানাচ্ছি। ও thank you very much.
তুমি না রাতে বললা তোমাকে কালকে আইসক্রিম বানাবো, এখন তুমি আইসক্রিম বানাবে।
হ্যাঁ জি, আমি কথা রাখি তাই না?
আমি তো পিঙ্ক কালার চাই, কালার করে।
হ্যাঁ দেখি তো, তোমার এই আইসক্রিম মলটা কে কিনেছে?
এটা এটা তুমি কিনছো?
হ্যাঁ বল। হ্যাঁ, তোমাকে খাওয়াবো এই জন্যই, তোমার জন্য আমি আইসক্রিম তৈরি করব। এই জন্য এটাকে একটু খুব ভালোভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে, কারণ পাউডার দুধ কিন্তু গুলাতে একটু সময় লাগে গুলতে।
একটু সময় আগে, বেশি না।
হ্যাঁ একটু সময় লাগে, বেশি না। আর একটু আমি কিন্তু ঠান্ডা, দেখুন চুলাটা অফ করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না, ওয়ার্ম অবস্থায় আমি গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি, না না হয় দলা পাকিয়ে যাবে। হুম, নিয়ে নিলাম, শেষ।
দলা পাখি
এখন আমি এক <laughs> মানে ইয়ে হয়ে যাবে। আচ্ছা, এখানে কর্নফ্লাওয়ার, আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব এক চা চামচ,
দুই চামচ
দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। পাকিয়ে মানে দেখো না, এই যে যে গোল গোল হয়ে আছে, এরকম হয়ে যাবে।
গোল গোল হয়ে যাবে।
হুম, এখন আমি এখানে চিনি দিয়ে দিব। আমি দিব আইসিং সুগারটা, তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য আমি আইসিং সুগারটা ইউজ করব।
এটাই icing sugar,
হুম হুম সেটাই তো।
ice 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 sugar ice.
এখানে আমি one fourth cup icing সুগারটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা ডাবল করে দিব।
তারপর ফালাই দাও। হ্যাঁ, ডাবল করে দাও।
হুম, one fourth cup, one fourth cup.
One two three four,
এই দেখুন, one fourth cup করে দুবার দিয়ে দিলাম আইসিং সুগারটা। এবার এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে।
one one two three four Five six seven.
এখন আমি চুলাটাকে ধরিয়ে দিব।
চুলাটাকে কি করো?
চুলাটাকে ইয়ে করব, অন করে দিব।
অন করো, অন করো।
হ্যাঁ, আগে দুধটা ঢেলে নেই।
গেল তুমি যাইতে সেটা দাও, দাও ঢেলে দাও। আমি জানো দুধ খাই,
দুধ খাওয়া ভালো তো আব্বু, প্রতিদিন খাওয়া দুধ।
কিন্তু আমি ছোটবেলা খাই নাই, আমি অনেকদিন খাই নাই, বড়বেলা খাই নাই, ছোটবেলাও খাই নাই।
বড়বেলায় খেয়েছো? ওকে, এখন আমি চুলাটাকে অন করে দিচ্ছি। এটা আমার ইলেকট্রিক চুলা, দেখানোর সুবিধার্থে আমি এই চুলাটা ইউজ করছি।
দিদিকা মামনি,
হ্যাঁ বলো।
আমার ভাইয়া তোমার সায়ান ছোটবেলা জানো কি খাইতো ছোটবেলা তোমার সায়ান?
আমার সায়ন কি খাইতো বাবা, কি সুন্দর করে কথা বলে, লক্ষ্মী ছেলে।
হ্যাঁ, ছোটবেলা কি করতো তোমার? আমার ভাইয়াটা ছোটবেলা কি করতো জানো?
কি করতো বলো?
ছোটবেলা ইলিশ মাছ খাইতো ছোটবেলা।
তাই বেশি ইলিশ মাছ খাইতো না?
হ্যাঁ, এখন ইলিশ মাছ খায় না।
তাই অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লাম্প না হয়।
অন করছো নাকি? এই নাও তো।
হ্যাঁ, আইসক্রিম মলটা ধুয়ে নিতে হবে আব্বু, পরিষ্কার করে। আম্মুকে, তোমার আম্মুকে বলো এটা পরিষ্কার করে ধুয়ে দিতে, ক্লিন করে নিতে হবে।
ওকে, এখন বলবো।
হ্যাঁ, এটা তো নতুন। হ্যাঁ, এখনই তুমি আম্মুকে দিয়ে আসো।
ওকে,
এখন এখানে দুধটা আমার বলক হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে আইসক্রিম পাউডার দিয়ে দিব। আইসক্রিম পাউডার নিয়ে নিলাম। থেকে আমি দুই স্পুন আইসক্রিম পাউডার দিয়ে দিচ্ছি।
দেখি তো। ওয়াও, কিন্তু এত ভালো কেন?
ওয়াও,
একটু আর একটু বেশি ভালো আছে।
হুম, এখন খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে নাড়তে হবে। দেখুন জালটা আমি একটু কমিয়ে দিচ্ছি।
এখানে আইসক্রিম দিলে ভালো হতো,
তাই
কিন্তু
দেখুন ঘন হয়ে এসেছে কিন্তু, দেখুন।
এই দিদিকা মানে এখানে দেখো, এখানে এই মিল্কটা আছে না,
হ্যাঁ জি হুম, এখানে দিব তো, আমি দিব।
এখানে ঢেলে তারপর লাগায় লাগায় তারপরে ফ্রিজে রাখতে হয়।
হ্যাঁ, এই যে দেখুন আমার এটা ঘন হয়ে গিয়েছে, একদম লেগে গিয়েছে। এখন এটাকে জালটা আমি বন্ধ করে কিন্তু দিয়েছি। আর এদিকে দেখুন জালটা বন্ধ করে দিয়েছি, কিন্তু কতটুকু থরথরে হয়েছে দেখুন। এই যে দেখুন এখন জালটা কিন্তু একদম অফ আছে। এখন আমি আইসক্রিম মোল্ডে ঢেলে দিব।
পিঙ্ক কালারের
এখন আমি আইসক্রিম মোল্ডে এই আইসক্রিমটাকে ঢেলে নিব।
আইসক্রিম মন্টে
দেখি আব্বু ওইটা দাও, আমার কাছে দাও এখন। হুম, এখন এখানে খুব সুন্দর করে এগুলোকে ঢেলে নিব। খুলে দাও আব্বু, খুলে দাও, এগুলো সবগুলো খুলে।
কোনটা ঢালো।
হ্যাঁ, ঢালবো এখনই। এভাবে একটা ছোট কাপ দিয়ে আমি ঢেলে নিচ্ছি সুন্দরভাবে।
ওকে ওকে আবার
ওরে সুগারটা একটু চেক করে দেখো না তো, সাইন দেখো তো সুগারটা ঠিক আছে কিনা, আমি তো দিয়ে দিচ্ছি, মুছে দিবে এগুলো। হ্যাঁ, অসুবিধা নেই। এখন আমার আইসক্রিম মোল্ডে আইসক্রিমগুলো ঢালা হয়ে গেল। এখন খুব সুন্দর করে আমি আইসক্রিম স্টিকগুলো দিয়ে দিচ্ছি। দাও, এটা কি কালার?
Pink color, yellow,
এটা হ্যাঁ, এখন দাও। এটা কি কালার দিচ্ছ?
green color,
Green, okay. এখন কি কালার দিচ্ছ? জেইন কি colour?
yellow.
Pink, right? Okay. এখন এখানে সাজানো হয়ে গেল। এখন এই আইসক্রিম মোলটাকে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দিব। ঠিক দশ থেকে বারো ঘন্টা পর এটা আইসক্রিম হয়ে গেলে খুবই সুন্দর একটা কুলফি আইসক্রিম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ সত্যি, তুমি বিশ্বাস করছো না?
সত্যি করছি তো।
করছো? ওকে, তো তোমাকে কিন্তু টেন আওয়ার্স ওয়েট করতে হবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ডিপ ফ্রিজারে রাখবো, কিন্তু তোমাকে টেন আওয়ার্সের মতো ওয়েট করতে হবে।
তাই তুমি ডিপ ফ্রিজে রেখে দেবে।
দেখা যাক কতক্ষণে হয়। ওকে ওকে, তাহলে আমরা এখন আসছি আবার নেক্সট আইসক্রিমটা রেডি হয়ে যাওয়ার পর আবার আসবো, কিভাবে দেখবো জেইন আইসক্রিমটা খায়।
ওকে, রাতে খাবো। ওকে, ডিপ ফ্রিজে রাখো।
ঠিক আছে? ওকে।
সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, বসে না, কি খুশি? তোমার আইসক্রিম রেডি।
খুশি? কেমন খুশি?
Okay, thank you.
now thank you. এখন তুমি এখান থেকে একটু ওয়েট করতে হবে। হ্যাঁ,
Fan ছাড়ো তো।
আইসক্রিম রেডি, দেখুন কি সুন্দর একদম হয়ে গিয়েছে আইসক্রিমটা।
আমার ঘুম,
এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর আইসক্রিমটা একদম।
আমার ফ্যান ছাড়ো তো।
হ্যাঁ স্যার,
কখন খাবো?
কখন খাবে? একটু ওয়েট করতে হবে আব্বু, একটু না আরেকটু ইয়ে হবে, মানে এটা উঠাতে হলে একটু টাইম নিতে হবে।
এটা কি গলে গেছে নাকি?
মাত্র তো বের করলাম, দেখুন কি সুন্দর। তো এটাকে এখন
উঠাইতে হবে।
দেখো, ওয়াও,
No, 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 no.
দেখো বের করি, দেখ
ওয়াও!
ওয়াও, দেখুন কি সুন্দর আইসক্রিমটা হয়েছে, দেখুন কি সুন্দর।
বলো ডিপ ফ্রিজ হয়েছে।
হ্যাঁ, ওয়াও, জাস্ট নাইস।
বলো ডিপ ফ্রিজ হয়েছে।
হ্যাঁ তুমি বসো আব্বু, তুমি বসো।
বলো ডিপ ফ্রিজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দীপ, ওয়াও, নাও, ওকে তুমি খাও। কেমন কেমন জায়ান আইসক্রিমটা কেমন? মজা? ওয়াও, কিছু বলো।
কানামণি, তুমি এটা সবসময় বানাবা।
তাই? আচ্ছা, তুমি সবসময় বানিয়ে দিব।
এই তো দেখতে পাচ্ছেন জাইন কি সুন্দর আইসক্রিমটা খাচ্ছে, পেয়ে তো মহা খুশি, সে খুশিতে আত্মহারা হয়ে গেছে।
ওকে।
যাই হোক, আপনারাও বাড়িতে যাদের বাচ্চারা আছে তাদের জন্য এরকম সুন্দর একটা আইসক্রিম মল কিনে এরপর আমার রেসিপিটাকে ফলো করে খুব সুন্দর করে আইসক্রিম বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা কতটা খুশি হয়। তো বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো থাকবেন। নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব Ayesha's Healthy Kitchen থেকে। তবে আজ এখানেই শেষ করছি।
এখন বলবো।
আল্লাহ হাফেজ।